নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। এখনও যেহেতু চ্যানেলের মধ্যে লাইফস্টাইলটা অ্যাড করে রেখেছি, চ্যানেলের নামটা চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম এত কন্ট্রোভার্সির মধ্যে একটু পুজোটাই শেয়ার করে দিই। তার বাকি বাইরে আর কিছু করতে পারি না জানো, সেটা বাধা আছে, মানে আমার নিষেধ আছে, কিন্তু ঠাকুরকে একটু দেখাবো না, তাই আমার হাত দিয়ে একটু সাজানো গোছানো একটু পুজো, বৃহস্পতিবারের পুজো এটা গত দিনের, আজকে ভাবলাম একটু শেয়ারই করি, যতটা পারি যেভাবে পারি আমি পুজো দিই। আর মাঝে মাঝে আমার হাজব্যান্ডও দেয়, মেয়েও দেয়, কিন্তু তাই বলে এই নয়। তো যাই হোক, এর বেশি আর কিছু দেখানো যাবে না, কেননা দেখানো নিষেধ আছে। ঠাকুরের কিছু অংশ কাজ মানে কাজ আর কি বাকি আছে, তো এদিক ওদিক থেকে ঠাকুর সরানো আছে, পরিষ্কার করানো আছে। আজকে একটু পুজোটা দিয়েছি, কেন বেডশিটটা এখনও ঠাকুরের তোলা হয়নি। আজকে ভেবেছিলাম তুলবো, নেহাত শরীরটা খারাপ, ভিডিও দিতেও লেট হয়ে গেছে আজকে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে আমার ঠাকুর ঘরটা তোমরা এর আগে অনেকবার দেখেছো, আমার ভোলে বাবা থেকে শুরু করে সবাই রয়েছে, সবাইকে একটু যত্ন করে রেখে দিয়েছি, কারণ এদের আশীর্বাদ ছাড়া, হ্যাঁ এনাদের আশীর্বাদ ছাড়া কিচ্ছু পসিবল না। তাও আবার কন্ট্রোভার্সির মধ্যে পা রেখেছি, তাই আশীর্বাদ তো খুব দরকার। এখন তো দেখছি ভোলা মহেশ্বর মানে কার দলে আছে, কে কিভাবে ছেড়খানি করছে, টানাটানি করছে, বোঝাই যাচ্ছে না। এখন ভোলা বাবাকে নিয়ে আর এই ঠাকুররা পড়েছে মহা বিপদে, কার হয়ে কথা বলবে, কার সঙ্গ দেবে বুঝতে আর পারছে না। এই কিছুদিন আগে দেখলাম কিছু মানুষ লোকনাথ বাবাকে নিয়ে ভোলেনাথকে নিয়ে টানা হিজড়া করছে। তো বিশ্বাস করো আমি তো এরকম টানা হিজড়া করতে পারিনি, কিন্তু হ্যাঁ সত্যি কথা বলতে কি, এনাদের আশীর্বাদ ছাড়া তো কিছু পসিবল না। তাই সবাই তার বিশ্বাসকে নিয়েই তো যুদ্ধে জিততে চায়, সেটা তার পার্সোনাল ব্যাপার। তো অবশ্যই কিন্তু জানিও যে আমার ঠাকুর ঘরটাকে কেমন লাগলো আর আমার বৃহস্পতিবারের পুজো দেওয়াটা কেমন লাগলো। তো সবাই একটু ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।